বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ টাকা দিচ্ছে সরকার, দেখুন লিস্টে আপনার নাম আছে কি না। রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের পর এবার পেতে চলেছেন বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশের টাকা। রাজ্য সরকার দিতে চলেছে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমার দু হাজার চব্বিশের টাকা। চলছে জুন মাস এবং জুন মাসের পনেরো তারিখে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল, তার স্টেটমেন্ট আপনাদের সামনে রেখেছি, দেখতে পাচ্ছেন জুন ফিফটিন। আর এনএসসিএইচ থেকে অর্থাৎ কৃষি ডিপার্টমেন্ট থেকে, রাজ্য সরকারের কৃষি ডিপার্টমেন্ট থেকে যে সমস্ত টাকা দেওয়া হয় সে এনএসসিএইচ লেখা থাকে। আর আঠারোই জুন আপনাদের এবারে যে এগারোতম কিস্তি টাকা ঢুকেছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে দু হাজার টাকা। আমি দুটি আলাদা আলাদা ট্রানজ্যাকশন অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনকে আমি মেনশন করে দিয়েছি। লালে যে আপনাদের সার্কেল করা আছে সেখানে পাঁচ হাজার টাকা এবং আপনাদের গ্রিন কালারে যে সার্কেল করা আছে সেখানে দু হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা পেয়েছেন কৃষক বন্ধুতে, আর pmkisan সম্মান নিধিতে পেয়েছেন দু হাজার টাকা। এখনও অনেকে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাননি, তারা লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। আর যারা নতুন কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে চাইলে বা pmkisan সম্মান নিধিতে আবেদন করতে চাইলে লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন, পুরো আপডেট পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু পিএম কিষানের টাকা পেয়ে গিয়েছেন, এবার আপনারা অপেক্ষা করছেন বাংলা শস্য বীমা। যারা যারা বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ করে জমা করেছিলেন তাদের জন্য একটি নতুন আপডেট এসেছে। আপনাদের রাজ্য সরকার থেকে টাকা রিলিজ করে দিয়েছে। কারা এই টাকাটি পাবেন আজকে ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। অনেকেই পেয়ে গিয়েছে, আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে বা আপনি বা কি করে পাবেন সেটি আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। আর ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ইনফরমেটিভ ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। বর্তমানে আপনারা এখন লাইভ আছেন মমতা ব্যানার্জির অফিসিয়াল টুইটার, যেটি বর্তমানে এক্স হ্যান্ডেল নামে পরিচিত। অফিসিয়ালি কোনো ঘোষণা বা টাকা দেওয়ার কথা হলে এখানেই তিনি ডাইরেক্ট রিলিজ করে দেন সে ডেট বা সে টাকার কথা উল্লেখ করেন সমস্ত প্রকল্পের। সো এখানেই সে রিলিজ করেছে। যারা যারা জানে যে টুইটারে বা এক্স হ্যান্ডেলে পোস্ট করে মমতা ব্যানার্জি অফিসিয়াল, তারা সঠিকই জানেন। আর আপনি না জেনে থাকলে এবার থেকে আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন এখান থেকে। লাস্ট পর্যন্ত দেখুন, কোনো প্লেসে স্কিপ করবেন না। সো এখানে আসার পরে আপনাদের সে লাইভ টুইটটি জানাচ্ছি, যেটি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লাইভ জানিয়েছেন কৃষকদের উদ্দেশ্যে যে বাংলা শস্য বীমা টাকার ব্যাপারে।
সো দর্শক বন্ধুরা, এখানে ইংলিশে দেওয়া আছে, আমি বাংলাটা চুজ করে নিচ্ছি। মমতা ব্যানার্জি অফিসিয়ালি দেখতে পাচ্ছেন, এখানে শো মোর অপশন আমি টাইপ করে দিলাম এবং দেখতে পাচ্ছেন মমতা ব্যানার্জি অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল থেকে অর্থাৎ এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেছেন, সেটি আপনাদের সামনে সরাসরি সেই পোস্টটা আপনাদের সামনে রাখতে যাচ্ছি। তো দর্শক বন্ধুরা, এখানে কি বলেছে দেখছেন, মমতা ব্যানার্জি যে পোস্টটা সেখানে রেখেছি, এটা অত্যন্ত আনন্দের যে আজকে কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক বা বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকার সহায়তা প্রদানের পাশাপাশি, সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, কৃষক বন্ধু যে নথি নতুন সেটি টাকা দিয়েছে অলরেডি পাঁচ হাজার টাকা করে, এবং না পেয়ে থাকলে লাস্ট পর্যন্ত দেখবেন। এবং পাশাপাশি কি বলেছি, আমরা বাংলা শস্য বিমার আওতায় সারা রাজ্যের দু লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো বুঝতে পারছেন দর্শক বন্ধুরা, দু লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি যে বাংলা শস্য বিমার আপনারা ফর্ম ফিল আপ করে জমা করেছিলেন, নির্দিষ্ট এরিয়া ভিত্তিক টাকা ঢুকতে শুরু হয়ে গিয়েছে অলরেডি। সো দর্শক বন্ধুরা, আপনার অ্যাকাউন্টে এই বাংলা শস্য বিমার টাকা ঢুকে থাকলে কত টাকা পেয়েছেন সেটি কমেন্টে জানাবেন এবং না পেয়ে থাকলে সেটিও জানাবেন, এবং কিভাবে চেক করবেন যে আপনি টাকাটি পেয়েছেন বা পাবেন কিনা, লিস্টে নামটি আছে কিনা। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন আর একটি লাইক করে দেবেন। আরও কি বলেছে এক্স হ্যান্ডেলে, চলতি রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এ সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবেই আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন। আর এই কথাগুলি আমার নয়, মমতা ব্যানার্জি তিনি লাইভ টুইটার হ্যান্ডেল বা এক্স হ্যান্ডেলে তিনি সেখানে পোস্ট করেছেন এবং সেটি আপনাদের সামনে জাস্ট যেটি বলেছে সেটি সরাসরি উপস্থাপন করছি। কি বলেছে আরও দেখা যাক। এর জন্য তাদের কোনো টাকা দিতে, আচ্ছা একবার বলছি, বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এভাবে আর্থিক ক্ষতির থেকে রক্ষা পাচ্ছেন, এজন্য তাদের কোনো টাকা দিতে হচ্ছে না। শস্য বীমা প্রিমিয়ামের পুরো টাকা রাজ্য সরকারই দিচ্ছে, কারণ আপনারা জানেন কোনো প্রিমিয়াম বা বীমা করতে গেলে আপনাকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয়, কিন্তু এই ফসল বীমা, বাংলা শস্য বীমা, আপনি ফসল বপন করলেন কিন্তু ফসল হলো না, কিন্তু আবেদন করলে টাকা পাচ্ছেন, এটি পুরো যে গ্যারান্টার সেটি হচ্ছে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সো ফ্রিতে আপনারা এই প্রকল্পে আবেদন করে বাংলা শস্য বীমা ফসল ক্ষতি টাকা অনেকেই পাচ্ছেন, যারা আবেদন করতে পারেনি তাদেরও এই সুযোগ।
দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে বাংলা শস্য বীমা প্রকল্পে এক কোটি ক্ষতিগ্রস্ত কৃষকের মোট তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিশদে কৃষকদের পাশে থাকতে পেরে আমরা গর্বিত এবং তিনি জয় বাংলা বলে এখানে লাস্টে করেছে এবং অনেকে এ রিটুইট করেছে। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পারছেন মমতা ব্যানার্জি তার এক্স হ্যান্ডেল থেকে এই বাংলা শস্য বীমা ফসলের ক্ষতিপূরণের টাকাটি কৃষক বন্ধুর সঙ্গে সঙ্গে যাদের যাদের আপনারা ফর্ম ফিল আপ করেছেন এবং সিলেক্টেড হয়েছে নির্দিষ্ট এরিয়া ভিত্তিক ফসলের ক্ষতি, তাদের টাকা দিতে শুরু হয়ে গিয়েছে। সো দর্শক বন্ধুরা, অপেক্ষা করুন, যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন দর্শক বন্ধুরা, অফিসিয়াল পোর্টাল থেকে কিভাবে আপনারা নিজেরা চেক করে নেবেন সেটি এবার দেখে নেব। চলুন, মোবাইল থেকে আপনারা চেক করতে চাইলে গুগল যেখানে আপনারা সার্চ করেন যে ফাঁকা অংশটি থাকে BSB বলে সার্চ করবেন এবং তারপরে সর্বপ্রথম যে অপশনটি আসবে বা চাইলে আপনারা বাংলা শস্য বীমা বলে গুগলে লিখবেন। তাছাড়া ডেসক্রিপশনে আমি লিঙ্ক দেবো, ডাইরেক্ট আপনারা সেখানে চলে আসবেন। এখানে টাচ করবেন স্ক্রিনে এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অফিসিয়াল পোর্টাল চলে এসেছে, বাংলা শস্য বীমা Department of Agriculture Government of West Bengal দ্বারা পরিচালিত। এটি হচ্ছে বাংলা শস্য বীমার অফিসিয়াল পোর্টাল। সার্চ করতে চাইলে বাংলা শস্য বীমা ডট নেট বলেও আপনারা ডাইরেক্ট এখানে সার্চ করে চলে আসবেন। সো দর্শক বন্ধুরা, কিছুদিন আগে অ্যাপ্লিকেশন ফর খরিফ দু হাজার চব্বিশ সালের যে ফর্ম ফিল আপটি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। যাদের যাদের জুট অর্থাৎ পাটের ক্ষতির জন্য আপনারা ক্ষতিপূরণ চাইছেন তার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেটা চেক করে আপনারা আবেদন করতে পারেন। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন অফিসিয়াল পোর্টাল আমরা এখন বর্তমানে আছি এবং আপনাদের এখানে পুরো আপনারা নিজেরা চেক করে নিতে পারবেন আপনার নামটি এখানে ইনলিস্ট হয়ে আছে কিনা বা আবেদন জমা করেছেন তার স্ট্যাটাস কতদূর এগিয়েছে। তাছাড়া আপনাদের কোনো কোয়ারি বা কোশ্চেনের জন্য এখানে ফর্ম করতে পারেন। সো এখানে আসার পরে আপনাদের সর্বপ্রথম যে ইন্স্যুরেন্স কভারেজ, স্ক্রিনটি অপরের দিকে তুলছেন, আপনারা এখান থেকে সার্টিফিকেটও ডাউনলোড করতে পারেন। কত ফসলের জন্য কত পরিমাণ আপনাদের অনুদান রাজ্য সরকার আপনাদের, সেটাও আপনি এখানে চেক করে নিতে পারেন। এবং স্ক্রিনটি অপরের দিকে আমি তুলছি, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে যে অপশনটি আছে, এই অপশনে আমি লাইভ আপনাদের টাচ করে দেখাচ্ছি এবং পেজটি ওপেন হচ্ছে আপনারা এবং পেজটি খুলে গিয়েছে যে অফিসিয়াল, আপনি চেক your application status, অর্থাৎ বুঝতে পারছেন আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি চেক করবেন। এখানে আপনার যে অ্যাপ্লিকেশন আইডি সেটির মাধ্যমে চেক বক্সে ক্লিক করে আপনি এটি চেক করে নিতে পারবেন। তাছাড়া আরেকটি প্রসেস আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেটি দেখে নেওয়া যাক। এছাড়াও আইডির প্লেসে আপনার ভোটার বা আধার নাম্বারে স্ট্যাটাস চেক করা যেত, কিন্তু বর্তমানে সেটি অফ আছে। অ্যাক্টিভ হলে আপনাদের সেটি আপডেট দিয়ে দেবো। তাছাড়া দর্শক বন্ধুরা, আপনারা সরাসরি আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আস্ক your query এই অপশনে গিয়ে আপনারা যাবতীয় আপনারা জিজ্ঞেস করে নিতে পারেন। এখানে টাচ করবেন, টাচ করলে দেখতে পাচ্ছেন হেল্পলাইন নাম্বার স্ক্রিনে চলে এসেছে। Helpline number for insurance enrolment and claim related queries please contact. এখানে একটা টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে, এই ফোন নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। যে সময়কালটি দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। ইমেল আইডিও দেওয়া হয়েছে এবং এক একটা ডিস্ট্রিক্টের জন্য এক একটা ফোন নাম্বার মেনশন করা আছে। সো আপনার যে জেলাটি সেই জেলার ফোন নাম্বারটি আপনারা এখান থেকে দেখে তাদের সঙ্গে ডাইরেক্ট সরাসরি কথা বলতে পারেন আপনার ইন্স্যুরেন্স ক্রপের ফসল ক্ষতির ব্যাপারে। তো দর্শক বন্ধু, বুঝতে পারছেন এখানে হেল্পলাইন নাম্বারটা অফিসিয়ালি জারি করে দেখতে পাচ্ছেন, আপনার অফিসিয়াল পোর্টাল আছে। এখানে আসার পরে আপনারা কী করবেন, একবার লাস্টের দিকে আসবেন এবং দেখতে পাচ্ছেন হেল্পলাইন, এখানে টাচ করবেন। টাচ করলে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের যতগুলি জেলা আছে ওয়েস্ট বেঙ্গলে, সেই জেলাগুলি মোটামুটি সমস্ত জেলারই ফোন নাম্বার এখানে দেওয়া আছে। পাশে পাশে যে জেলার আপনি সেই ফোন নাম্বার নিয়ে আপনারা তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। সো দর্শক বুঝতে পারছেন বাংলা শস্য বিমা অফিসিয়ালি টুইট করেছে এবং আপনাদের টাকা ঢুকতেও শুরু হয়ে গিয়েছে। আপনার টাকা পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা নতুন আবেদন করতে চান আপনার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে পরবর্তী বাংলা শস্য বিমা ফর্ম ফিল আপ শুরু হলে এই চ্যানেলে আপনারা আপডেট পেয়ে যাবেন। এই জন্য নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন।